20 বছরের পরে আমরা কেমন যেন হঠাৎ করেই বড় হয়ে যাই। হাওয়ায় ভাসতে থাকা ফুরফুরে চঞ্চল জীবনটায় হঠাৎ যেন রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট, হার্ডওয়ার্ক এমন সব কঠিন কঠিন শব্দগুলো লাগাম লাগিয়ে দেয়। জীবনে ঠিক কি করতে চাইছি এটা বুঝতে বুঝতেই শখের বাক্সে তালা মেরে হাতে তুলে নিতে হয় দায়িত্ববোধের চাবি। বাইরে বেরোতে ইচ্ছে করে না, বন্ধুদের ফোন ধরতেও ইচ্ছে করে না। কেমন যেন সবকিছুর ওপর থেকে হঠাৎ করেই বিশ্বাসটা উঠে যায়। সব সময় শান্তি খোঁজার এক আপ্রাণ চেষ্টা চলে মনে। নির্ঘুম রাতের তারারা সাক্ষী থাকে এই গল্পগুলোর। শখের জিনিসগুলোর একটা লম্বা লিস্ট তৈরি হয় মাথায়, কারণ 20-র পর বাবার কাছে শখের জিনিসটা চাইতে কেন জানি ভীষণ দ্বিধা বোধ হয়। ইঁদুর দৌড়ের এই খেলায় নিজেকে টিকিয়ে রাখার যুদ্ধে হাঁপিয়ে ওঠে মন। ছোটবেলায় বড় হতে চাইতাম, এখন বড় হয়ে গিয়েও মনটা কেমন যেন সেই ছোট্ট আমিটাকে খুঁজে বেড়ায়। 20-র পর আমরা আসলেই বড় হয়ে যাই।